রাজধানী ঢাকার মিডফোর্ড এলাকায় নৃশংস হত্যার শিকার ব্যবসায়ী সোহাগের বাড়িতে চলছে শোকের মাতম। পরিবারের দাবি, চাঁদার দুই লাখ টাকা না দেয়ায় হত্যা করা হয় সোহাগকে। এ ঘটনার সুষ্ঠু বিচার দাবি জানিয়েছেন তারা। এদিকে পুলিশ হত্যা মামলা থেকে কৌশলে তিনজন আসামিকে বাদ দিয়েছে বলে অভিযোগ করেছে তার স্বজনরা।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
মারিয়ে মারছে মা রে।
স্বজন হারানোর এই কান্না যেন থামছেই না। রাজধানী ঢাকার মিটফোর্ড এলাকায় নৃশংস হত্যার শিকার ব্যবসায়ী সোহাগের বাড়িতে চলছে শোকের মাতম। পরিবারের দাবি, ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে নেওয়া ও চাঁদার দুই লাখ টাকা না দেয়ায় নির্মমভাবে হত্যা করা হয় সোহাগকে। হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি জানান তারা। পাশাপাশি দাবি জানান পরিবারের নিরাপত্তা ও পুনর্বাসনের।
মানুষের দয়ালু ছিল, সে অনেক ভালো লোক ছিল। তো সে তাকে যে নির্মমভাবে হত্যা করছে, মানুষের মতো মানুষের মানুষের টর্চারিং করে না।
আমি আমার বাবার যারা হত্যা করছে আমি তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই। আমাদের এতিম বানাইছে, আমি আমরা এখন কোথায় যাব? আমার বাবাকে এরকম নিষ্ঠুরভাবে মারছে।
যেভাবে পাথর দিয়ে মারা হয়েছে, ওদের তো আর এভাবে আমরা মারতে পারবো না, আইন তো আর হাতে নেওয়া সম্ভব না। তাই আমরা তাদের মৃত্যুদণ্ড চাই, ফাঁসি।
অভিযোগ, হত্যা মামলা থেকে কৌশলে তিন আসামিকে বাদ দিয়ে নিরপরাধ তিনজনকে অন্তর্ভুক্ত করেছে পুলিশ।
আমাকে যে কাগজটা পড়তে বলছিল ওখানে ষোলো, সতেরো, আঠারো এই তিনটা আসামি যে ছিল, ওই ওই ওরা ওনারা সম্পৃক্তভাবে জড়িত ছিল ঘটনার সাথে। তো পরে যখন আমার মা পরে যে কাগজটা সিগনেচার দিছে, তো ওইটার ভিতরে ওই তিনজনের নাম ছিল না। ওনার আর যেই তিনজনের নাম দিছে ওনারাই মানে ঘটনার সাথে জড়িতই না।
বুধবার নৃশংসভাবে খুন হন ব্যবসায়ী সোহাগ। এ ঘটনায় গ্রেফতার করা হয়েছে চারজনকে। Desk report, channel twenty four.